Welcome back to my channel Ronggona World. আজকে আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই শীতে চিকেন মোমোস স্যুপ, একসাথে মোমোস আর স্যুপ কার না ভালো লাগে। তার উপর এই শীতে ধোঁয়া ওঠা স্যুপ মোমোস খেতে সবারই ভালো লাগবে, আর যদি হয় রেস্টুরেন্ট স্টাইলের। চলুন তাহলে মূল রান্নায়। আমি একটি বাটি নিয়ে নিলাম, এক কাপ ময়দা, সামান্য লবণ, এক টেবিল চামচ খাবার রেগুলার তেল। এখন এই ময়দাটাকে তেল লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর পরোটা রুটির মতো ডোটা হবে না, একটু শক্ত হবে, তাহলে মোমোর ভাঁজ দিতে সুবিধা হবে। এইভাবে পানি দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আমার এখানে অর্ধেক কাপের কম পানি লেগেছে। হয়ে গেছে। আমি এখন এটাকে ভিজা কাপড় দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। চলে যাব চিকেন প্রসেসে। বোনলেস চিকেন নিয়েছি আর এটাকে আমি নাইফের সাহায্যে কিমা করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সয়া সস এক টেবিল চামচ, ব্ল্যাক পেপার হাফ চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুন পেস্ট আধা চামচ করে ভালো করে এখন মেখে নিতে হবে। হয়ে গেছে। এটাকে এক পাশে রেখে দিয়ে আমি এখন মোমো তৈরির কাজে চলে যাব। আটাটা আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। এখন আমি এটাকে, এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব, নিয়ে একটা বড় রুটি তৈরি করে নিব। সবারই কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর লাইক কমেন্টস করবেন। আমার বন্ধুদের যারা আছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে আমার রুটিটা আমি বেলে নিয়েছি আর এরকম পাতলা করে করতে হবে। আমি এখন একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি কেটে নেওয়ার জন্য, কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ছোট ছোট রুটি করেও তৈরি করে নিতে পারেন। এখন আমি মোমোস তৈরি করব। এখানে চিকেনের পুর দিয়ে দিচ্ছি এক চামচ করে। আমি এখন মোমোগুলোকে ভাজ দিব। আমি খুব ইজি একটা ভাজ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো পছন্দ মতো দিয়েন। আমি দুই পাশ থেকে টেনে এনে মাঝখানে একটা ভাঁজ দিচ্ছি, আবারও দুই পাশ থেকে টেনে এনে মাঝখানে ভাঁজটা দিয়ে দিলাম। এইভাবে মোমোগুলো তৈরি করে নিব।
হয়ে গেছে আমার মোমোসগুলো। এখন আমি চলে যাব স্যুপ রান্না করতে। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক চামচ বাটার দিয়ে দিলাম, আর রসুন কুচি আদা কুচি দিয়ে দিলাম এক চামচ করে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ হাফ চামচের মতো। চিকেন স্টক নিয়েছি আমি চার কাপ। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চার টেবিল চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে যেন দলা বেঁধে না যায়। এখন আমি এখানে অ্যাড করলাম দুই চামচ চিলি ফ্লেক্স, ঝালটা আপনাদের মতো করে দিবেন। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে নেড়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিব এক টেবিল চামচ, টমেটো সস চার টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা বেশি রান্না করা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম সাত মিনিট পরে। আমার এটা রান্না করতে লেগেছে সাত মিনিট হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি চিকেন মোমো স্যুপ গরম গরম। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।